বিয়ের দাবিতে অভিনেতা বাপ্পি চৌধুরীর বাসার নিচে এক ভক্ত। অতঃপর ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের অভিনেতা বাপ্পি চৌধুরী অনেকদিন কোনো নতুন চলচ্চিত্রে দেখা যায় না তাকে। শোনা যাচ্ছিল অপারেশন জ্যাকপট নামের সিনেমায় দেখা যাবে এই অভিনেতাকে, কিন্তু শেষ মুহূর্তে সিনেমা থেকে বাদ পড়েন তিনি। পাশাপাশি তার শুটিং শেষ হওয়া বেশ কয়েকটি চলচ্চিত্রের মুক্তি নিয়ে দেখা দিয়েছে নানান ধোঁয়াশা। এত কিছুর মাঝে ঈদ উপলক্ষে একটি গণমাধ্যমের অনুষ্ঠানে অতিথি হয়েছিলেন বর্তমান প্রজন্মের এই চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। সেখানে হাজির হয়ে নিজের ব্যক্তি জীবনের নানা তথ্য জানিয়েছেন এই অভিনেতা। অনুষ্ঠানে অভিনেতা বাপ্পি চৌধুরীর কাছে জানতে চাওয়া হয় তাকে কখনো কোনো ভক্ত ফোন করে বিয়ে করতে হবে, না হলে মরে যাব এমন দাবি করেছিলেন কিনা। এর জবাবে বাপ্পি চৌধুরী বলেন, অলরেডি একজন পেয়েছি, ক্লাস নাইনে পড়তো মেয়েটি, দু চার বছর আগের কথা। বাপ্পি চৌধুরী জানান, একবার ক্যামেরার সামনে বিয়ে নিয়ে কথা বলছিলাম, তো ওই মেয়েটি ফেসবুকে একটি ভিডিও ছেড়েছিল, আমি মরে যাব তুই যদি বিয়ে করিস। আর পরদিন তো বাসার নিচে চলে আসছিল মেয়েটি, সঙ্গে ওর বাবাও ছিল। কিছুটা ভয় পেয়েছিলাম। ওই দিনের ঘটনা কিভাবে সামলাচ্ছিলেন এই অভিনেতা সেটিও জানিয়েছেন। বাপ্পি চৌধুরী ওই ঘটনা সম্পর্কে বলেন, ওই মেয়েটির মেয়ের সঙ্গে কথা বলেছি আমি। তারা তার বাবা আমাকে অনুরোধ করে বলেছিলেন তুমি দুই একদিন কথা বলো, পরে সব ম্যানেজ করে নেব। এরপর ওই মেয়ের সঙ্গে এক সপ্তাহের মতো কথা বলেছি, তারপর ধীরে ধীরে সামলে নিয়েছি বিষয়টি। বর্তমানে সিঙ্গেল কিনা এ ব্যাপারে জানতে চাইলে বাপ্পি বলেন, অবশ্যই সিঙ্গেল, কারণ বাপ্পি এখনও বিয়ে করেননি। বিয়ে না করা পর্যন্ত একজন ছেলে সিঙ্গেলই তো থাকে। আর প্রেমের ব্যাপারে এই ঢালিউড শিল্পী বলেন, প্রেম করেছেন, তবে সিনেমায়।